এটাই নির্দেশনা দিচ্ছি, ওরা আর কিছু বলা লাগবে না, ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুককে মারছো কেন, জবাব দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র জনতার চাপে পড়ে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি দিল্লিতে অবস্থান করছে। পালিয়ে যাওয়ার পর তার নেতা কর্মীরা আত্মগোপনে রয়েছে, আর সেখান থেকে তিনি দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য ফোন কলে ডিরেকশন দিচ্ছে। দেশে চুরি ছিনতাই, ডাকাতি এবং মন্দিরে ভাঙচুর করার নির্দেশনা তিনি সেখান থেকেই তার নেতাকর্মীকে দিচ্ছে। এমন একটি অডিও কল ফাঁস হয়েছে, আমাদের হাতে এসেছে। আসুন সেই অডিও কলটা দেখে শুনে আসি যে তিনি কিভাবে সেখান থেকে দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য দেশে চুরি ছিনতাই, ডাকাতি এবং মন্দিরে ভাঙচুর করার নির্দেশনা দিতেছে।
দাও।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা, আপনি আবার নির্দেশনাটা দেন আপা, আমি পৌঁছে দিব আপা।
আবার এটাই নির্দেশনা দিচ্ছি, ওরা আর কিছু বলা লাগবে না, ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুককে মারছো কেন, জবাব দাও। এই বোনদের এভাবে লাঞ্ছিত করছো কেন, পাকিস্তানি হানাদার বাহিনীর মতো, সেটা জবাব দাও। তোমাদের ওই ওই ওইটাই যাবে কমান্ড,
জি আপা, আমরা এখন অনলাইনে সরব থাকবো আর সেফ সেফ থাকবো সবাই, এই এটুকু আপনার নির্দেশনা আপা।
ওইটাই কমান্ড যাবে। সবাই সবাই থাকতে হবে। হ্যাঁ,
জি আপা,
সবাই যে কজন কেন্দ্রীয় কমিটি যাদের নামের তালিকা বাংলাদেশের সবাইকে সেট থাকতে হবে, এরা মানুষের জাত।
জি আপা। আপা আপনি শুধু এইটুকু জেনে দেখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করিনি আপা, আপনার রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা, প্রয়োজনে আবার দিব, এক হাজার বার জন্ম নিব প্রয়োজনে। আমরা আপনার সাথে বেইমানি করি নাই, কখনো করবো না আপা।
আচ্ছা, খোদা হাফিজ।
জি আপা, জয় বাংলা আপা।
ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অন্য কোনো দেশে যাওয়ার কথা ছিল, তবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আপাতত ভারতেই থাকছেন বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর সহযোগী সংস্থা নিউজ এইটিন। শুক্রবার এক প্রতিবেদনে সংস্থাটি জানিয়েছে, শেখ হাসিনা ভারতেই থাকবেন, তবে তিনি ভারতের রাজনৈতিক আশ্রয় নেবেন না। এর বদলে ভারতের ভিসার মাধ্যমে দেশটিতে অবস্থান করবেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে দীর্ঘ সময়ের জন্য অবস্থান করতে যাচ্ছেন বলেও জানান নিউজ সংস্থাটি। সরকারি চাকুরিতে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের গণ আন্দোলনে গত একষট্টি দিন তোলপাড় ছিল সারা দেশ। শিক্ষার্থীদের এ আন্দোলন থামাতে ছাত্রলীগ ও আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ দু হাজার আট সাল থেকে টানা পনেরো বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থেকে হত্যা, নৈরাজ্য ও লুটপাট করে মানুষের আস্থা হারায় শেখ হাসিনা সরকার। অবশেষে ছাত্র জনতার আন্দোলনে তোপের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান প্রভাবশালী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দর্শক, কুকুরের লেজ কখনো আসলে সোজা হয় না, যতই টান দিবেন কিন্তু বেঁকা থাকবেই। তিনি দেশের বাইরে গিয়েও কিভাবে দেশকে দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করার জন্য পরিকল্পনা করছে।